কুকুরের জন্ম কেন হয়? বন্ধুরা, কুকুর বড়ই অসহায় প্রাণী, কারণ আপনি বা আমি কোনো কুকুরকে অমানবিক নির্যাতন করতে দেখে থেকেও চুপ করে থাকি। কিন্তু আপনারা কি জানেন, ত্রেতা যুগে এক সন্ন্যাসী দ্বারা একটি কুকুরকে আঘাত দেওয়ার ফলে ওই কুকুর শ্রী রামচন্দ্রের দরবারে ন্যায়ের জন্য পৌঁছে যায়। হয়তো সকল ব্যক্তি আমার কথা বিশ্বাস করবেন না যে একটি কুকুর তার মনের কথা কিভাবে জানাতে পারে, কিন্তু যারা ভগবানকে বিশ্বাস করেন তারা জানেন যে ভগবান সকল প্রাণীর মনের কথা বুঝতে পারেন, তাই তো তিনি ভগবান। তাহলে বন্ধুরা, শুরু করছি আজকের অধ্যায়। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। একবার এক কুকুর ভগবান শ্রী রামের দরবারের বাইরে এসে কান্না করতে থাকে। কুকুরের কান্নার আওয়াজ শুনে লক্ষ্মণজি বাইরে এসে কুকুরটিকে বললেন, তুমি কেন কান্না করছো? তোমার দুঃখের কারণ? কুকুরটি বলল, আমি প্রভু শ্রী রামের কাছেই আমার দুঃখের কারণ বলতে চাই। তাই লক্ষ্মণজি তাকে রাজ দরবারে আসতে বললেন। কিন্তু কুকুরটি বলল, হে দেব, আমি পাপজনিতে জন্ম নিয়েছি, সে কারণে আমি দরবারে প্রবেশ করতে পারি না। আমার জন্য কিছু কিছু জায়গা নিষিদ্ধ রয়েছে, তার মধ্যে একটি হলো রাজ দরবার। একমাত্র রাজা আদেশ দিলে তবেই আমি সেখানে প্রবেশ করতে পারি। এরপর লক্ষ্মণজি প্রভু শ্রী রামকে ওই ব্যাপারটি জানালেন। এরপর কুকুরটি প্রভু শ্রী রামের কাছে আসে এবং তার দুঃখের কারণ প্রভু শ্রী রামকে বলতে লাগলো। কুকুরটি বলল, হে মহারাজ, আমি কোনো অপরাধ করিনি, তবুও এক সন্ন্যাসী আমাকে পাথর ছুঁড়ে মেরেছে। রাজা রাম কুকুরের ওই কথা শুনে ওই সন্ন্যাসীকেও রাজদরবারে উপস্থিত করলেন আর তাকে প্রশ্ন করলেন, আপনি এই কুকুরটিকে কেন মেরেছেন? সন্ন্যাসী বললেন, হে মহারাজ, আজ আমি ভিক্ষার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওই কুকুর আমার ভিক্ষার অন্ন স্পর্শ করে দেয়, তাই আমি তাকে আঘাত করেছি। সন্ন্যাসীর মুখে এই কথা শুনে প্রভু শ্রী রাম বললেন, হে সন্ন্যাসী, আপনার তো বোঝা উচিত ছিল সে এক জ্ঞানহীন পশু, সে হয়তো খিদের জ্বালায় আপনার অন্ন স্পর্শ করেছে, কিন্তু আপনাকে তো বোঝা উচিত ছিল। শ্রীরামের কথা শুনে সন্ন্যাসী বুঝতে পারলেন যে তার ভুল হয়েছে, কুকুরটিকে আঘাত করা তার উচিত হয়নি। তাই তিনি বললেন, মহারাজ, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি তা স্বীকার করে নেব। কিন্তু শ্রীরাম বুঝতে পারছিলেন না যে ওই সন্ন্যাসীকে তিনি কি শাস্তি দেবেন। তাই তিনি কুকুরটিকে বললেন, হে সোয়ান, তুমি বলো এই সন্ন্যাসীকে তুমি কি শাস্তি দিতে চাও? তুমি যে শাস্তি তার জন্য নির্ধারণ করবে আমি সেই শাস্তি তাকে দেব। কুকুরটি প্রভু শ্রী রামকে বললেন, মহারাজ, আপনি এই সন্ন্যাসীকে একটি মঠের মহন্ত বানিয়ে দিন, এটাই তার অপরাধের উপযুক্ত সাজা হবে। শ্রীরাম কুকুরের এই বক্তব্যে খুব প্রসন্ন হলেন আর সন্ন্যাসীকে একটি মঠের মহন্ত বানিয়ে দিলেন। এরকম ন্যায় ব্যবস্থা দেখে দরবারের কিছু মানুষ বিস্মিত হয়ে গেলেন। তারা শ্রীরামকে প্রশ্ন করলেন, ওই সন্ন্যাসীকে মঠের মহন্ত বানিয়ে তাকে কি শাস্তি দেওয়া হয়েছে না আশীর্বাদ দেওয়া হয়েছে? প্রভু শ্রীরাম বললেন, ওনার বিচার এই কুকুরটিই করেছে, তাই আপনাদের প্রশ্নের উত্তর ওই কুকুরটিই দেবে। তখন ওই কুকুরটি রাজদরবারের সবাইকে বলল, আমিও আগের জন্মে একজন মঠের প্রধান সেবক ছিলাম। আমি আগে নিঃস্বার্থভাবে দান, সেবা, পুজো অসহায় প্রাণীদের সেবা করেছিলাম, কিন্তু তাও আমার জন্ম এই অধম যোনিতে হয়েছে। কিন্তু ওই সন্ন্যাসী তো অত্যন্ত রাগী স্বভাবের, তার ক্রোধের কারণে তাকে অনেক পাপের ভাগী হতে হবে। সে তার কর্মের জন্য আরও অধম যোনিতে জন্ম নেবে। এর থেকে বড় শাস্তি আর কি হতে পারে? আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। ধন্যবাদ।